বহু মানুষের কর্মসংস্থান হয়, ঠিক না? এই জন্য আপনারা ওনার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের রাইয়ান ডেইরি অ্যান্ড ফ্যাটানিং খামারের উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়ে গেল আলহামদুলিল্লাহ। সকলে মিলে আপ্যায়ন চেষ্টা করার পরে আমাদের এই প্রোগ্রামটি কমপ্লিট হয়েছে। এর জন্য লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তো এই প্রোগ্রামটা উপর থেকে দেখলে মনে হয় একেবারেই সহজ, ভিতরে কোনো প্যারা নাই, কিন্তু আসলে জিনিসটা এরকম না। একটা প্রোগ্রাম উঠাইতে গেলে অনেক ধরনের অনেক ঝামেলা হয়ে থাকে। তো এরকম আমাদের জন্যও হয়, আমাদের মধ্যেও হয়ে থাকে, কিন্তু আমরা এগুলো করতে করতে অভ্যস্ত, যার কারণে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে নিতে পারি। তো যেদিন প্রোগ্রাম সেদিন সকালবেলা আমরা আমাদের যারা থাকে, বাবুর্চি থাকে, যা কিছু থাকে, এর আগের দিন আমরা সব কিছু সংগ্রহ করে রাখি এবং সেই দিন সকালবেলা সবাই আসে এবং সকালবেলা থেকে পাক শুরু হয়। আমরা বেসিক্যালি এটা মুরগি দিয়ে করে থাকি, কারণ আমাদের এই মাহফিলে অনেক হিন্দু লোক আসে, কারণ আমাদের আশেপাশে অনেক হিন্দু আছে এবং আমরা যেহেতু গরুর বিজনেস করি, ম্যাক্সিমাম হিন্দু মানুষের সাথে অনেক বেশি লেনদেন করা হয়, যার কারণে হিন্দুদেরকে দাওয়াত দেওয়া হয় এবং তারা আসে। দুই ডাগে যদি দুইবারে পাক করা হয় তাহলে অনেক ধরনের অনেক প্রবলেম হয়ে থাকে, যার জন্য আমরা সবসময় এক ডাগে মুরগি দিয়ে আমাদের এই মাহফিলের সময় মুরগির খিচুড়ি তৈরি করি এবং তা প্যাকেট করার ব্যবস্থা করি এবং প্রত্যেকের কাছে হাতে হাতে পৌঁছাই দেওয়ার চেষ্টা করি। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আলহামদুলিল্লাহ সবকিছু গুছগাছ করতেছিলাম, মুরগি নিয়ে আসছি, বাবুর্চি যারা ছিল এরা সকালবেলায় আসছে, আমরা সবকিছু তাদেরকে দিছি এবং কলেজ মাঠে গেছি। ওইখানে যাওয়ার পরে যে একটা ঝামেলা ছিল, ওইখানে কিছু ঘাস ছিল এবং কিছু পাথরের টুকরা ছিল, ছোট ছোট খোয়া বালি ছিল, ওইগুলো আমরা পরিষ্কার করছি লোক দিয়ে এবং ব্রিজের ওইখানে কিছু বালু ছিল, সেই বালুগুলো আমরা ফালানোর জন্য চেষ্টা করছি, কারণ এই বালুগুলো যদি থাকতো তাহলে মানুষের আসতে একটু কষ্ট হইতো, যার কারণে আমরা বালুগুলো সমান করে দিই এবং এর মধ্যে পানি দিয়ে দিই। তো এর মধ্যে আসরের পর পর আমরা সবাইকে ডাকি, আমাদের যে ভলান্টিয়ার লোকজনগুলো থাকে, পোলাপান আশেপাশে ভাই ভাতিজা যারা থাকে ওদেরকে সবাইকে ডাকি। সবাইকে ডেকে ডেকে নেওয়ার পরে আমরা একটু পরামর্শ করি। পরামর্শ করার পরে আমরা যেভাবে কাজগুলো করি ওইভাবে সাজাই নেই। আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখেন নাই তারা গিয়ে আমার প্রোফাইল ভিজিট করে দেখে আসতে পারেন। এরপরে মূল প্রোগ্রামটা শুরু হয়। তখন আমাদের সব দিকে নজর রাখতে হয় যাতে কোথাও কোনো গন্ডগোল সৃষ্টি না হয়, কোথাও কোনো ঝামেলা সৃষ্টি না হয়। এবছর আবার নির্বাচনী প্রচার প্রচারণার একটা কথা উঠছিল, যেটা আমরা সায় দেই নাই, কারণ এটা মূলত কোনো রাজনৈতিক প্রোগ্রাম না বা কোনো প্রতিষ্ঠানের প্রোগ্রাম না, এটা আমাদের ব্যক্তিগত, আমাদের রাইয়ান ডেইরি অ্যান্ড ফ্যাটানিং খামারের উদ্যোগে আমরা ফার্ম থেকে আমরা খরচটা বহন করা হয়, তার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা শেষ করি। তো আল্লাহর রহমতে এরকম ধরনের কোনো ঝামেলা সৃষ্টি হয় নাই, আমরা সুন্দরভাবে এই প্রোগ্রামটা উঠাই ফেলাইতে পারছি। এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের এলাকার আশেপাশে যারা আত্মীয় স্বজন থাকে প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে আসে এবং এই মাহফিল উপলক্ষে কিছু দোকানপাট বসে, খেলনা এবং খাবারের দোকানপাট বসে। বাচ্চারা খুবই উৎসাহ হয়ে থাকে এবং উৎসাহ নিয়ে এই মার্কেটগুলো ভিজিট করতে থাকে এবং তারা কেনাকাটা করতে থাকে। আমাদের আত্মীয় স্বজন ছোটো ভাই ব্রাদার যারা আসে তারাও এখানে থাকে, এখানেও আমাদের কমিটির লোকজন থাকে।
আমরা মূলত এইগুলি অকিটকির দ্বারা নিয়ন্ত্রণ করে থাকি। প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ, কমিউনিকেশনটা ঠিকভাবে রাখার চেষ্টা করি যাতে কোথাও কোনো ঝামেলা না হয়। তো মাহফিল প্যান্ডেলে এশারের নামাজের আগ পর্যন্ত বেশি একটা লোক দেখা যায় না। এশারের নামাজ যখন হয় তারপর আস্তে আস্তে মানুষজন জড়ো হইতে থাকে এবং প্যান্ডেলের দিকে সবাই আসতে থাকে। তো প্রতি বছরের মতো এই বছরও আলহামদুলিল্লাহ এশারের পর পর আমাদের প্যান্ডেল যে জায়গাটা ছিল সম্পূর্ণ জায়গাটা ফিল আপ হয়ে যায়। এরপরে সাড়ে এগারোটার মধ্যে আমাদের টাইম দেওয়া ছিল যে সাড়ে এগারোটার মধ্যে আমরা মোনাজাত দিব এবং শেষ করে দিব। তো আলহামদুলিল্লাহ সাড়ে এগারোটার দিকে আমরা মোনাজাত দেই এবং সকলে মিলে আল্লাহ তাআলার দরবারে দোয়া মোনাজাত করতে থাকি। এরপরে আমরা সকলের জন্য কিছু তাবারকের ব্যবস্থা করে থাকি প্রত্যেকটা মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই তাবারক দুই তিন জায়গায় বসে দেওয়া হয়, একটা মহিলা প্যান্ডেল, ওইটার ভিডিও নেওয়া হয়নি, আর দুইটা পুরুষ প্যান্ডেলে। তো এখানে পর্যাপ্ত পরিমাণ আমাদের কমিটির লোকজন দেওয়া থাকে, ওরা আস্তে আস্তে বন্টন করতে থাকে। কিছু লোক আবার এক্সট্রা থাকে যেখানে শর্ট পরে ওইখানে গিয়া দিয়ে আসে খুব দ্রুত তার সহিত। তো আলহামদুলিল্লাহ প্ল্যান মতোই কাজ হইতেছিল। মোনাজাত দেওয়ার পরে সকলে একসাথে আস্তে আস্তে বের হইতেছিল। এরপরে আমরা আস্তে আস্তে সবাইকে হাতে হাতে সবার হাতে হাতে পৌঁছাই দিতে পারছি। তাতে সবাই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ আমরাও সন্তুষ্ট। আমাদের এই প্রোগ্রামে এই বছর কোনো ঝামেলা হয় নাই, এর জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আমাদের এই কার্যক্রমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।